হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে দিতে এসেছি সেটা হচ্ছে আজকে আমার 10K subscriber complete হয়ে গেছে, কিন্তু আনন্দর সাথেও দুঃখ একটু জড়িয়ে রয়েছে। কারণ গতকাল আমার 8টার সময় একটা মেসেজ এসেছিলো আমার মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। তো এটার কারণটা কি, তো আমি ভিডিওটা তোমাদের বলতে আসছি যে দেখো, তোমরাও কিন্তু এরকম ভুলটা করবে না। কারণ যেটা হয়েছে আমাকে ওখান থেকে যেটা এসছে মেলটা, যে রিইউজ কন্টেন্ট, তো এগুলো কি সেটা আমিও জানতাম না, রিইউজ কন্টেন্টে কী বটে। তো যাই হোক, আমি ওটা অ্যাপিল ভিডিও করে পাঠিয়েছি, কারণ আমার সব ভিডিওতে আমার নিজস্ব কন্টেন্ট আছে। এবারে অনেক সময় অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তো আমি যত অনেক এর জন্য আমি কি করলাম, অনেক ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে দেখছি যে 2024-এ যে নিয়মগুলো করেছে অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়ে গেছে। এবারে দেখো, আমি বেশ কিছুদিন ধরে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও দিচ্ছিলাম। তো ওখানে দেওয়ার পর জানি না আমার কী হয়েছে, ওই কন্টিনিউ দিতে থাকি। আর আমি গ্রিন স্ক্রিন ব্যবহার করে দিয়েছি, আমার নিজের ছবি আছে সব কিছু, আমি নিজে গিয়ে ভিডিও বানিয়েছি। আর এবারে আমাকে দেখতে হবে ওনারা কি এখন পাঠান। তো আমি চ্যাটিং করে কথা বললাম, চ্যাটিংয়ে যেগুলো কথা বলে জানতে পারলাম যে রিইউজ কন্টেন্ট থাকলে এই ধরনের সমস্যাগুলো হবে। তো দেখা যাক, 14 দিন আমাকে টাইম দিয়েছে। তো আমি ভাবছিলাম যে হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ আমার একটা নেশা হয়ে গেছিলো। তো আমি জিজ্ঞেস করলাম, বললো ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা কিছু নেই। তো সেই কারণে আমি ভেঙে পড়েছিলাম, সকাল থেকে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো আমি রাতে আসলাম, আজ 10K complete হয়ে গেছে। তো 10K সাবস্ক্রাইবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা কেকের অর্ডার দিয়েছিলাম যে একটা কেক কাটবো, সেলিব্রেশন করবো, কিন্তু মন ভেঙে গেছে, আমি কেকটাকে ওটা ক্যান্সেল করে দিলাম। আর কি বলবো তোমাদেরকে যে এত সুন্দর একটা জায়গায় গিয়ে যদি এরকম হয়ে যায়, কার না কষ্ট হয় বলো। আমি কাঁদতে পারছি না, সকাল থেকে হয়তো কেঁদেই গেছি, কিন্তু আমি কাঁদতে পারছি না, এরকম অবস্থা। যাই হোক, যাদের যাদের এরকম কাজ করেছে, যারা কাজ করেছে এরকম যাদের হয়েছে, তারাই একমাত্র বুঝবে যে এটা কী হতে পারে। এতদিন ধরে আমি খেটে গেছি, পরিশ্রম করেছি আর কি। তো এই পরিশ্রমের ফল যদি এরকম হয়ে যায় ঠিক শেষ অবস্থাতেই একদম, আমার সব কিছু কমপ্লিট হবে সেরকম অবস্থাতে গিয়ে এরকম মনিটাইজেশন বাতিল। তো যাই হোক, তোমরা যেন এরকম ভুলটা কখনো করো না। তোমাদেরকে এটাই বললাম যে দেখো, তোমরা যখন ভিডিও দেবে নিজস্ব কন্টেন্ট দেবে, দেবে, আর আরও যেগুলো দেবে সেগুলো আমি দেখি আমার চ্যানেলের মধ্যে কী আসে, তোমাদেরকে সেরকম তাহলে আমি বলে দেবো যে কী কী আমার সমস্যাগুলো হয়েছিল। কারণ আমি এখন কিছু বুঝতে পারছি না, আমি ভিডিও শুধু দিয়ে গেছি, অ্যাপিল ভিডিও একটা বানিয়ে ওনাদেরকে দিয়েছি। তো ওনারা দেখা যাক কী রিপ্লাই দেন, 14 দিন টাইম আছে, তার মাঝে কী আসে দেখি।
তারপরে আমি ডিটেলসটা তোমাদেরকে বলবো যে আমার সাথে কি কি হয়েছিল। তো চ্যানেলটিকে তোমরা ফলো রেখে দেবে, সাবস্ক্রাইব করে রেখে দেবে, তাহলে বুঝতে পারবে যে আমার যে সমস্যা হয়েছিল, যদি তোমাদের কোনো সময় আসে তো এটার জন্য কী কী করতে হবে, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, আর চেষ্টা করবো ভিডিও দেওয়ার আমি এখনও, দেখা যাক, আমার তো হাতে এখন সময় রয়েছে কিছুদিন, তারপরে যদি সময় না থাকে, আমাকে যদি ইউটিউব থেকে রিজেক্ট করে দেয়, তাহলে আমার আর ভিডিও দেওয়া হবে না। তো বাই বাই বলতে হবে সবাইকে। তো চলো বাই বাই।